একটুও যে জানালাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দিবে শুনি?
সত্যিই তো, তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? চালাকি পালা হে।
কি ঠোঁট কাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এই সংসার থেকে পদত্যাগ করলুম।
এ নিয়ে কবার হলো?
তার মানে?
না মানে সকালে পদত্যাগ, রাতে প্রত্যাহার। এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এ তো চলছে এখন।
বেশ করবো, হাজারবার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
হ্যাঁ, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে। তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমাকে কাজ চালিয়ে যেতে হবে।
কি, আমার জায়গায় নতুন লোক বসাবে? তলে তলে তোমার এই মতলব। বেশ, আমি তো অনশন শুরু করলাম, দেখি আমায় ঠেকাইকে।
দেখো দেখো, আমি তো অনশনটা কত বাদে করলো তো না।
কেন?
না মানে এখন মাসের শেষ তো, ধরো একটা অনশন করতে হলে কত কি লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফুলের রস, এসব জোগাড় করতে করতে লাইফটা যে আমার লোডশেডিং হয়ে যাবে গো।
হকে হকে হকে, যে সংসারে আইন শৃঙ্খলা কিছুই নেই, সেখানে একমাত্র প্রতিকার হলো অনশন।
কেন সংসারে আইন শৃঙ্খলা কি হলো অভাব?
বলি এটা কি একটা সংসার? বলি এই যে আমি এতদিন তোমার সংসার করছি, তুমি তুমি আমার জন্য কি করেছো?
কেন সংসার করছি, তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, এটা একটা কিছু করে নাকি?
হলো না, সবচেয়ে বেশি করে তো তোমাকে সহ্য করা, আর বিয়ে করে বললাম আর একটা হাত করা।
হাততালি হাততালি।
তখন মনে ছিল না, যখন বলেছিলে তোমার সারা জীবনে ভাত কাপড়ে ভাঙিলাম।
হ্যাঁ, মনে তো আমার ঠিকই ছিল, শুধু ভাত আর কাপড়ের ভার তো আমি এনেছিলাম। তা বলে ভাতের সঙ্গে মাছ, মাংস, ডিম, কাপড়ের সঙ্গে পেটকোট, ব্লাউজ, মিডি, ম্যাক্সি, এসবের ভাত তো আমি নিইনি বাবা।
ঠিক আছে, খুব হয়েছে, সংসারের তো কিছু দেখো না, ওদিকে ছেলেটা যে বকে গেল।
কেন খোকার আবার কি হলো?
কি আবার হলো? ঘুমের ঘরে তিয়া সাতটা তিয়া সাতটা বলে চেঁচাচ্ছে।
কি আর সাতটা, সে আবার কি গো?
ছেলে তোমার সাতটা খেলছে।
ধরে হাতটা মারতে পারো না?
তুমি কি করো, তোমার লজ্জা করে না?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয়, তোমাকে বিয়ে করে আমি তিন করছি জয়।
মুখ পুরো মিনসির কথা শুনলে আমার গা জ্বলে যায়।
এরে এদিকে মুখ পড়ে মিনসের মুখ দেখে উনুনে যে ভাত করে ছাই হয়ে গেল, সেদিকে খেয়াল আছে?
বলি এত টাইম পিন্ডিগুলো তোমাকে কে আনতে বলে শুনি?
তো আমি কি করবো? রেশনের মূল্যটা তালিকায় দেখলুম সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, আতপ চাল।
তো বলি ফুরিয়ে যায় কেন?
অভ্যাস করে নিচ্ছে, এটা বিধবা হলে কোনো অসুবিধা না হয়।
হাড় জ্বালানো কথা বলিস তুমি আমার পিণ্ডে চলে যায়।
আহা, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি সরকার কেন দেবে শুনি? নিজের হিম্মত নেই, তুমি তো পুরুষ মানুষ, একটু লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
এই লজ্জার কি আছে, সরকার দিলে নিশ্চয় তুম।
বলি সরকার কেন দেবে শুনি? সরকার কোনোদিনও একবার তোমার বাড়িতে পাত পাততে এসেছে?
আহা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তাই এতই যদি বোঝো, তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন?
আহা, একে কি সরকার দোষ করলে বলতে পারবো না?
না, বলবে না। সরকার যদি এতই খারাপ, তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন?
এই মরেছে, তুমি কি বুঝতে কি বুঝো বলো তো?
থাক থাক থাক, তোমায় আর আমাকে বোঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সেই সরকার নয়।
শাক দিয়ে মাছ রাখা যায় না জানো, ভুলে যেও না আমিও শ্যামবাজারের প্রীতম সরকার মেয়ে সুভাষিনী।
সে তো তোমার সুন্দর মতো কথা শুনে বুঝতে পারছি তুমি সুবাসিনী, কি সুন্দর তোমার মুখের ভাষা।
দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, ফের যদি কোনোদিনও আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো, তাহলে আমি ওই করিডোরে ঝুলে পড়বো।
ওপরে কি আমার মুখ তো চাইবে, সে সৌভাগ্য তোমার হবে না?
কি বললে?
কিছু না, এ মানে বলছিলাম যে বাড়িওয়ালার পারমিশন নিয়েছ না?
কেন?
মানে এ মানে ওই গতর যদি একবার ঝুলে পড়ো, বাড়ি সদ্য হুড়মুড় করে একেবারে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, আমি রেল লাইনে গলা দিব।
দিও না, রেল লাইনে গলা দিও না, কোনো একদম টাইমের ঠিক নেই, দেখবে তুমি গলা দিয়ে পড়ে গেছো পড়ে গেছো পড়ে গেছো, আর ওদিকে গাড়ি লেট আসছে না।
ঠিক আছে, আমি বিষ খাবো, তাও আত্মহত্যা করে এর প্রতিশোধ নিবই নিব।
দেখো দেখো দেখো, যাই হোক বলছিলাম কি, আত্মহত্যা যদি করতে হয় করো, মানে অন্যদিন, আজকের দিনটা থাক না গো।
ভুল বলেছে স্যার।
হাততালি, জোরে হাততালি। কর্তা গিন্নির যুদ্ধ এর সিরিয়াস শুরু হয়ে গেছে তো।
কেন আজকের দিনটা থাকবে কেন?
আজকে সন্ধ্যার সময় না দুখানা সিনেমার টিকিট কেটেছি, হিন্দি ছবি আর মারপিট, টিসুম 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 টিসুম। যাবে?
বেশ, তাহলে আজকের দিনটা ছেড়ে দিলুম। কাল কিন্তু আমি অন্তত করবোই করবো। কাল কিন্তু আমায় বারণ করবে না, কথা দাও।
না না, আমি তোমাকে কথা দিলাম, কাল তোমাকে আমি ঠিক বেশি এনে দেবো। তখন আত্মহত্যা করো, তখন সিনেমায় চলো।
চলো চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
সো সুইট, ওয়ালাইকুম আসসালাম, সো সুইট, সো সুইট, মাশাআল্লাহ। দুজনে মিষ্টি মিষ্টি দুটো।